হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে হয়েছে খ্রিস্টানদের বড়দিন, এই উপলক্ষে আমার হাজব্যান্ডের অফিস আজকে বন্ধ। দেখেন আমার হাজব্যান্ড আজকে রান্না করতে চলে আসছে। আজকে সে বলছে সে রান্না করবে, এজন্য তাকে দিয়েছি রান্না করার জন্য। সে এখন <coughs> রান্না করতেছে ঢেলা মাছ দিয়ে সিম আলু। ঢেলা মাছটা সে আগে ভেজে নিয়েছে, এখন মশলাটা কষিয়ে কোনো পানি দেয় নাই, কিন্তু তার ভিতরেই সবজিটা দিয়ে দিয়েছে। আজকে হচ্ছে সে আমাকে রান্না করে খাওয়াবে, একটা পদ সবজি রান্না করতে চলে গিয়েছে। আমি গ্রানে কাশি চলে আসছে আমার। দর্শক হাসি পাচ্ছে, আমার হাজবেন্ড রান্না করতেছে, দেখেন খুন্তি দাঁড়া করে লাড়তেছে। কার কার হাজবেন্ড রান্না করে গিয়ে একটু কমেন্ট করে জানাবেন। আমি হাসির জন্য ভয়েস দিতে পারছি না, কিন্তু এখানে মাছটা কিন্তু আমার হাজব্যান্ড আগেই ভেজে রেখেছে, সেটা আপনাদেরকে দেখাতে পারিনি। দেখেন রান্না করার হাসি।
লাইট this না।
এই যে তরকারিটা কষাচ্ছে সে, শুধু মরিচ দিছে বেশি, প্রচুর মরিচ দিয়েছে, লাল হয়ে আছে তরকারি। আজকে জালে আমি খেতে পারবো না, অবশ্য মজা হবে মনে হচ্ছে, তো খেয়ে আপনাদেরকে জানাবো, রিভিউ দিব মজা হয়েছে কিনা। এই যে দেখেন তরকারিটা একদম কষিয়ে নিয়েছে 1 ঘন্টা যাবত, এখন পানি দিতেছে। আর অবশ্য ফ্লাক্সের গরম পানিটা দিতেছে, আমি গরম পানি দিয়ে রান্না করি। তাকে সব কিছু প্রস্তুত করে দিয়েছি, সে রান্না করতে চলে আসছে। দেখেন দর্শক টমেটো দিচ্ছে, কাঁচা টমেটো, তাও আবার কিভাবে কেটে দিয়েছে। সে সবসময় এইভাবে কেটে দিয়ে রান্না খেতে পছন্দ করে, তা আমি তাকে এভাবে রান্না করে এইভাবে কেটে দিয়ে রান্না করে খাওয়াই না। এরপর মাছগুলো দিয়ে দিল। কাঁচা টমেটো কি কেউ এভাবে দেন? কমেন্ট করে জানাবেন। সে দিয়েছে, ডাকনা দিয়ে ডেকে দিয়েছে। দর্শক দেখেন রান্না করতে গিয়ে এখন শুয়ে আছে, অথচ তরকারিতে কিন্তু লবণ হয়নি। সে কিন্তু রান্না করে, দেখেন আমাকে বলে লবণ দিতে, আমাকে বলে তরকারির ভিতরে মাছ দিতে, অথচ সে বলে কি যে সে রান্না করবে। তরকারিতে আমি লবণ দিয়ে দিলাম, হাজব্যান্ডের তরকারি, কিন্তু সে লবণ দেয়নি, ও কম দিয়েছে, এজন্য আমি আবার তার তরকারিতে একটু লবণ দিয়ে দিয়েছি। একটু ধনে পাতা দিয়ে দেব। রান্না করবে সে আজকে আমাকে খাওয়াবে রান্না করে, কিন্তু সেখানে আমারও রান্না করা লাগতেছে। আপনাদেরকে তো দেখালামই শুয়ে আছে রান্না করতে গিয়ে, অথচ আমাকে বলে তোমাকে আজকে আমি রেস্ট দিলাম, তুমি রেস্ট নাও, আমি আজকে রান্না করব। আমার হাজব্যান্ডের সবজিটা রান্না করেছি, তার সাথে আমি রান্না করেছি, নিয়েছি মিক্সড সবজি। এখানে দিয়েছি আলু, শালগম, সিম, গাজর, সব কিছু চিংড়ি মাছ দিয়ে একটা মিক্সড সবজি করে নিয়েছি। আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে প্রায়, এখন ধনে পাতা দিয়ে দিলাম। হাজব্যান্ডের তরকারি শেষ পর্যন্ত আমারই রান্না করা লাগলো, আমিই রান্না করে দিয়েছি। সে তো রান্না বসিয়ে গিয়ে শুয়ে আছে, তার আর মন চাচ্ছে না, অথচ সে কিন্তু আমাকে বলেছে আজকে রেস্ট নিতে, যে তুমি রেস্টে থাকো, আমি আজকে রান্না করে তোমাকে খাওয়াবো। কোথায় আমার রেস্ট? আমি সব রান্না করে দিলাম। ভালো থাকবেন। যারা আমার ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।